ভাবুন তো এমন এক সমাজের কথা, যেখানে আপনি রেস্তোরাঁয় বসে তৃপ্তি সহকারে খাচ্ছেন আর আপনার পাশের টেবিলে বসে থাকা এক ক্ষুধার্ত মানুষের খাবারের বিলটিও আপনি পরিশোধ করে দিলেন, অথচ তিনি তা জানতেও পারলেন না। শুনতে রূপকথার মতো মনে হলেও উত্তর ইউরোপের দেশ নরওয়েতে এটি একটি সাধারণ এবং অত্যন্ত জনপ্রিয় সংস্কৃতি। এখানে সামর্থ্যবানরা খাবার খান আর অভাবীরা পায় পেট ভরে খাবারের তৃপ্তি, কিন্তু এর মাঝে দাতা ও গ্রহীতার মধ্যে কোনো লজ্জাবোধ কাজ করে না। নরওয়ের এই মানবিক ব্যবস্থার নাম হলো সাসপেন্ডেড মিল বা সাসপেন্ডেড কফি। এটি মূলত অন্যের জন্য আগাম খাবার কিনে রাখার একটি অদ্ভুত সুন্দর প্রক্রিয়া। ধরুন আপনি কোনো ক্যাফেতে গিয়ে সকালের নাস্তা বা কফি অর্ডার করলেন। কফির দাম হয়তো পাঁচ ডলার, কিন্তু আপনি কাউন্টারে পরিশোধ করলেন দশ ডলার। এই যে অতিরিক্ত পাঁচ ডলার আপনি দিলেন, এটাকে বলা হয় সাসপেনশন। অর্থাৎ আপনি একজনের কফির দাম অগ্রিম দিয়ে রাখলেন এমন একজনের জন্য যার কফি কেনার সামর্থ্য নেই। ক্যাশ কাউন্টারে একটি নির্দিষ্ট বোর্ড বা হিসাব থাকে যে আজ মোট কতগুলো সাসপেন্ডেড মিল জমা আছে। এরপর কোনো অভাবী বা গৃহহীন মানুষ যখন ওই রেস্তোরাঁয় আসেন এবং জিজ্ঞাসা করেন কোনো ফ্রি খাবার আছে কিনা, তখন ক্যাশিয়ার তাকে সসম্মানে সেটি পরিশোধ করেন। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, যিনি টাকাটা দিয়ে গেলেন তিনি জানেন না কে তার দেওয়া খাবারটি খাচ্ছে, আবার যিনি খাচ্ছেন তিনিও জানেন না কে তার বিল পরিশোধ করেছে। এতে করে যিনি খাবার পাচ্ছেন তার আত্মসম্মানে আঘাত লাগে না, আবার যিনি দান করছেন তার মনেও অহংকার জন্মায় না। নরওয়ে ছাড়াও ইটালি, আয়ারল্যান্ড এবং আরও অনেক উন্নত দেশে এই সংস্কৃতি এখন ছড়িয়ে পড়েছে। আমাদের দেশে যেমন অভাবীদের সরাসরি সাহায্য করা হয়, সেখানে এই ব্যবস্থার মাধ্যমে সাহায্য করা হয় আরও সূক্ষ্ম ও সম্মানসূচক উপায়ে। এটি প্রমাণ করে যে মানুষের সাহায্য করার জন্য কেবল টাকা থাকলেই হয় না, প্রয়োজন হয় একটি বিশাল ও মানবিক হৃদয়ের। নরওয়ের এই গল্পটি আমাদের শেখায়, উষ্ণতা কেবল পোশাক নয়, বরং অন্যের মুখে হাসি ফোটানোর মধ্যেও এক অদ্ভুত প্রশান্তি লুকিয়ে আছে।